গরম।
আপনারা দেখতে পাচ্ছেন কড়াইয়ে গরম তেলে যে জিনিসটা বানানো হচ্ছে, সেই জিনিসটা আসলে আপনাদের এলাকায় বা আপনাদের জেলায় কী নামে পরিচিত আপনারা প্লিজ একটু আমাকে জানাবেন। আমি আসলে এটা জানার চেষ্টা করছি। তবে আমাদের এখানে Sirajganj এ এটা একটা ঐতিহ্যবাহী, এটাকে বলা হয় গুলগুলা, অর্থাৎ গুলগুলা। এটা সম্পূর্ণ গমের লাল আটা দিয়ে এটা বানানো হয়, খুবই খেতে মজাদার, সুস্বাদু। তো আপনি এই ভিডিওতে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন ওনার নাম শহীদ। শহীদ ভাই খুবই সৎ মানুষ, অনেস্ট ম্যান, এবং উনি খুবই সততার সাথে বানায়। তো আমি একটা গুলগুলা নিয়ে, গরম গরম গুলগুলা নিয়ে খাওয়ার চেষ্টা করছি। এতই মজা, এতই টেস্ট হয়েছে যে খেতে খুবই মজা, মানে খুবই টেস্ট। এবং মানে নিজে দেখলাম তো বানানো এবং সবটাই আমার সামনে হয়েছে, এত পরিষ্কারভাবে করেছে যে আমার খেতে খুবই ভালো লেগেছে, খুবই মজা। এবং আমার পাশে যারা ছিলেন তারাও কিন্তু খুবই প্রশংসা করলেন যে শহীদ ভাইয়ের গুলগুলা কিন্তু বেশ মজা। তো গুলগুলা আমি আজকে এখান দিয়ে যাচ্ছিলাম, অর্থাৎ এটা Sirajganj সদরের বাজার স্টেশনের একদম মাসুমপুর ক্লাব ঘর যে আছে, ক্লাব ঘরে একদম পাশে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাব ঘরটা বন্ধ আছে। তো পাশে হচ্ছে শহীদ ভাইয়ের দোকান, তিনি গুলগুলা বানাচ্ছেন। এর আগে আমরা এই শহীদ ভাইয়ের দোকানের যে পুরি বানানোর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই গুলগুলা মানে অসম্ভব সুন্দর। তো আমি জিজ্ঞাসা করি, তো উনি বললেন যে এটা আসলে তেমন বানাতে তেমন ই লাগে না, পরিশ্রম লাগে না। আসলে ওনারা আসলে বানায় তো, তো তেলে দেওয়া মাত্রই যেগুলো আসলে ফুলে ওঠে। তো লাল গমের আটা এখানে লাগে প্রায় সাত আট কেজি লাগে, এবং ওনারা হচ্ছে যে গুড় দিয়ে এটা তৈরি করেন এবং এখানে কালো জিরা দেন, মাঝে মাঝে কিশমিশ দেন, বাদাম দেন, তারপরে হচ্ছে সিদ্ধ ছোলা দেন, এগুলোর ভিতরে দেন এবং এতই সুস্বাদু হয়। উনি বলছেন যে ঘুরে ফিরে এই আপনার কোনো সময় সিদ্ধ ছোলা দেয়, কোনো সময় হচ্ছে কিশমিশ দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কাস্টমার নিচ্ছে। আসলে এই গুলগুলা এতই মজাদার, এখানে আসলে বিভিন্ন পেশাজীবীরা এই গুলগুলা খেতে পছন্দ করে। একটা গুলগুলার দাম হচ্ছে দশ টাকা। বিশেষ করে শহীদ ভাইকে যখন জিজ্ঞাসা করলাম তখন বলল যে যারা দিন আনে দিন খায়, যে লেবার যারা, তারা হচ্ছে এই গুলগুলাটা বেশি পছন্দ করে। এবং শহীদ ভাই শুধু সুন্দর করে বানায়ও না, এবং তিনি কিন্তু পাখিদের অনেক ভালোবাসে এবং খাবারও দেয়। এবং দেখতে পাচ্ছেন একজন বয়স্ক আঙ্কেল, উনি হচ্ছে সিঙ্গারা এবং গুলগুলা নিয়েছেন, খাচ্ছেন। এবং শহীদ ভাই একটা এটাকে কি বলে পুরি বা ওই যে কি যেন বলে এটাকে, ভুলে গেলাম আসলে, মনে করতে পারছি না। তো এটা আসলে কেটে পাখিদের খাবারের জন্য রাস্তায় দিয়ে দিচ্ছেন এবং পাখিরাও কিন্তু আসছে। আসলে এখানে সবটাই শহীদ ভাইয়ের দোকানে এখানে হচ্ছে যে আপনার সকালে পরোটা বানায়, এখানে আপনার হচ্ছে যে নাস্তা বানায়, সকালে পুরি বানায়, সিঙ্গারা বানায় এবং গুলগুলা খুবই মজাদার। এবং এটা আসলে আমাদের গুলগুলাটা আসলে ঐতিহ্যবাহী। এই আপনার যে একটা গুলগুলা বা দুইটা গুলগুলা যদি আপনি খান, আপনার একদম পেটটা কিন্তু ভরে যাবে। আমি আবারও বলছি, এটার নাম হচ্ছে গুলগুলা। তো দেখুন মানে খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে শহীদ ভাই কিন্তু খুব সুন্দর করে খুব যত্ন নিয়ে কিন্তু এই গুলগুলা তৈরি করছে। তো ওনাকে প্রশ্ন করতে উনি বলছেন যে এখানে প্রায় দেড়শো থেকে দুইশো প্রতিদিন গুলগুলা তৈরি হয় এবং মুহূর্তের মধ্যে সেটা বিক্রি হয়ে যায়। আসলে এটা সবাই খুব পছন্দ করে এবং এই গুলগুলাটা বেশিরভাগ দেখা যায় দুপুরে চলে, সন্ধ্যার দিকে চলে। খুবই এটা আসলে জনপ্রিয় খাবার। তো আমিও টেস্ট করলাম, আসলে দেখতে এতই মজাদার লাগছিল আর এতই মানে লোভনীয় লাগছিল যে আমি না খেয়ে থাকতে পারলাম না। তো আমিও খেলাম এবং ভাইয়া তো টাকা নিবেই না, তারপর আমি বললো যে না আপনি নেন, আপনাকে টাকা দিতে হবে না। কিন্তু আমি তো আসলে সেরকম আমি বলি যে না আপনিই হচ্ছে যে এটা টাকাটা রাখেন। তো বেশ মজাদারভাবে অনেক যত্ন নিয়ে অনেক সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন কি যে সুন্দর দেখা যাচ্ছে গুলগুলা বানানো। তো আসলে আমার খেয়ে তো খুবই ভালো লেগেছে। আপনারা আসবেন, দোকানে আসবেন, এখানে আসবেন, Sirajganj সদরে bazar station এ এই একদম ক্লাবের সাথে লাগানো। তো এগুলোতে আসলে তেল খরচ বেশি হয় না, জানতে চাইলে উনি বলেন তেল খরচ বেশি হয় না। আর খামিরটা বানানোর দুই তিন ঘন্টার মধ্যে এটা আপনার গুলগুলোটা কাজ করা যায়। তো আমি আবারও বলছি, এটা তেমন একটা পরিশ্রমের কাজ না, কিন্তু সততা থাকলে এবং সুন্দর করে বানানো গেলে খুবই স্বাদ লাগে। তো আবার কোনোদিন হাজির হবো অন্য ভিডিও নিয়ে। Bye bye.